প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আমরা এখন ইসরায়েল প্যালেস্তাইন ওই দিকে নজর রাখব। আপনারা ইতিমধ্যেই ভিডিও অনেক সব দেখেছেন। এখন জিম্মি মুক্তি চলছে, বন্দি মুক্তি পর্ব চলছে, ফেজ বাই ফেজ, ওরা ছাড়ছে এরা ছাড়ছে, এইসব চলছে। অনেক সব ভিডিও এসছে, তার মধ্যে এটাও একটা। ইসরায়েলি বন্দীদেরকে যখন ছাড়া হচ্ছে তখন এই রকম একটা সিন ক্রিয়েট করা হচ্ছে, একসঙ্গে এসে স্টেজে তুলে একেবারে বিরাট করে ভিডিও করা হচ্ছে এবং সেই ভিডিও সোশ্যাল মিডিয়াতে ছাড়া হচ্ছে, যেটা নিয়ে অনেকেই বলতে শুরু করেছেন যে এটাও একটা প্ল্যানিং হামাসের, বিশ্বকে দেখানোর চেষ্টা যে আমরা কত ভালোভাবে রেখেছিলাম এবং কত ভালোভাবে মুক্তি দিচ্ছি। তো এইসবের মধ্যে শুরুতে যে ভিডিও দর্শক দেখলেন, মারাত্মক ভিডিও। এই ধরনের অস্ত্রশস্ত্র বাচ্চাদের হাতে দেওয়া হচ্ছে, বাচ্চাদেরকে দেখানো হচ্ছে, শেখানো হচ্ছে, উৎসাহ দেওয়া হচ্ছে, ছবি করা হচ্ছে, ভিডিও করা হচ্ছে। মারাত্মক বিষয়। দর্শক, আমি এখন একটু সরাসরি কথা বলবো যার কথা আপনারা এর আগেও শুনেছেন, একেবারে মানে ইসরায়েল থেকে দীপন চৌধুরী। আমি তাকে অনলাইনে নেওয়ার চেষ্টা করছি, এই মুহূর্তে অনলাইনে দেখতে পাচ্ছেন রয়েছেন দীপন। আপনার সঙ্গে আমার লাস্ট যবে কথা হয়েছিল তখন আপনি মানে ওয়েস্ট বেঙ্গলেই ছিলেন, এখন আবার ফিরেছেন ইসরায়েলে। তো যখন ওখানে গেছেন ওখান থেকে আমরাও কিছু আপডেট পেতে চাই যে এখন তো এইসব চলছে, বন্দি মুক্তি চলছে উভয় দেশের মধ্যে, কাতার মাঝখানে আছে, ডোনাল্ড ট্রাম্পও বলেছিলেন যে দ্রুত জিম্মি মুক্তি করতে হবে। তো এখন কোন পর্যায়ে বিষয়টা রয়েছে?
আচ্ছা, আহ, এখন যেটা মেন এখানে ব্যাপারটা হয়েছে যে প্রথম যে দফা আর কি, মানে এই বন্দি মুক্তির মোটামুটি দুটো বা তিনটে স্টেজ হতে পারে। তো সেই পরের গুলো স্টেজগুলো তো এখন কি হবে বলা যাচ্ছে না, কারণ তার আগে প্রথম ফেজটা আগে সাকসেসফুলি কমপ্লিট হতে হবে। তো প্রথম যেটা ব্রডলি যেটা চুক্তিটা হয়েছে আর কি, যে তেত্রিশ জন ইসরায়েলিকে ছাড়া হবে। এবার এই তেত্রিশ জনের মধ্যে এটা এই সপ্তাহে যেটা হামাস ইসরায়েলকে বলেছে যে মোটামুটি পঁচিশ জন এখনো জীবিত আর আট জন মৃত।
আর এই প্রত্যেক ইসরায়েলির বদলে রাফলি আপনি ধরে নিন তিরিশ জন প্যালেস্তিনীয় বন্দী, যারা বিভিন্ন কারণে কখনো ক্রিমিনাল কেসে, কখনো এমনি অক্টোবর সেভেন এর পর জাস্ট ডিটেন করা হয়েছিল। তাদের মধ্যে মহিলারাও আছেন, শিশুও আছে এবং অনেক মানে হামাস বা এইসবের জঙ্গিরাও আছে। মোটামুটি one is to thirty ratio করে এদেরকে ছাড়া হচ্ছে। তো হ্যাঁ, এখনো অবধি এই যেরকম যেরকম কথা ছিল সেই রকম ছেড়েছে। বিশেষ করে যে ছ থেকে সাতজন মানে একদম ইয়ং মেয়ে, এ কুড়ি একুশ বছরের মধ্যে বয়স, তারা ওই অক্টোবর সাত তারিখে নাহাল অজ বলে এদের একটা গাজা বর্ডারে মানে মিলিটারি আউটপোস্ট ছিল ইসরায়েলে, তো সেইখানে এদের ডিউটি থাকতো মেনলি অবজারভেশন করা, যে কি বর্ডারে কি মুভমেন্ট হচ্ছে না হচ্ছে। তো সেদিন যখন হামাস অনুপ্রবেশ করে এই হামলাটা করে, তো এদেরকে ওই আউটপোস্ট থেকে কিডন্যাপ করে নিয়ে যাওয়া হয়। তো এদের সবাইকেই ছেড়ে দিয়েছে। আর আজকে গতকালকে আরো কয়েকজন সিভিলিয়ান, একজন মানে দুজন মহিলা একজন পুরুষ, এদেরকে ছেড়েছে। এবং পাঁচজন থাইল্যান্ডের হোস্টেজ, মানে তারা ইসরায়েলি নয়, তারা হচ্ছে থাইল্যান্ডের হোস্টেজ। এখানে কি হয় যে যারা ওই বাড়িতে পরিচারিকার কাজ করেন বা ধরুন এইসব চাষবাসের ক্ষেত্রে অনেক সময় মাঠে গিয়ে কাজ করেন, এখানে প্রচুর থাই ওয়ার্কার আছেন বা নেপালের ওয়ার্কার। তো এরকম পাঁচজন থাই বন্দীদেরকে কালকে গতকাল মুক্তি দেওয়া হয়েছে। আর আগামীকাল আজকে হামাস ঘোষণা করেছে যে আরো তিনজনকে মুক্তি দেওয়া হবে। আহ তো এর মধ্যে যেটা এখন আশা করা যাচ্ছে যে এই প্রথম দফার যে ডিল তেত্রিশ জন, সেটা সাকসেসফুলি কমপ্লিট হবে। খালি একটাই ছোট ইস্যু আছে, এই তেত্রিশ জনের মধ্যে ইসরায়েল মানে দাবি করছে বা এক্সপেক্ট করছে যে বিবাস পরিবার বলে একটি পরিবার আছে, তাদেরকে যাতে ছাড়া হয়। এই পরিবারের মধ্যে আর কি বাবা মা এবং দুটি ছোট বাচ্চা ছেলে। তো এর মধ্যে এই ছোট ছেলেটি যখন তাকে হামাস সাত তারিখ কিডন্যাপ করে নিয়ে যায়, তার বয়স ছিল মাত্র ন মাস। তো এখন সে ঈশ্বর করুন যদি জীবিত থাকে তার বয়স হবে মোটামুটি দু বছর। তো হামাস আজকে যেটা ঘোষণা করেছে যে এদের বাবাকে আহ ইয়ার্ডেন বিবাস, তাকে কালকে ছাড়া হবে, কিন্তু মা এবং যে দুই শিশু তাদের কিন্তু এখনো হামাস কোনো আপডেট দিচ্ছে না। যদিও গত বছর বা একবার তারা হামাস বলেছিল যে সম্ভবত এরা আর জীবিত নেই। তো এই ক্ষেত্রে এরা যদি সত্যি এটা হয়, ঈশ্বর না করুন এরা জীবিত নেই, সেই ক্ষেত্রে কিন্তু ইসরায়েলে একটা চরম মানে রাজনৈতিক একটা মানে কি বলবো অস্থিরতা তৈরি হবে। কারণ এবং সেইখানে সেই ডিলটা শেষ পর্যন্ত আর কমপ্লিশনে নাও যেতে পারে। অবশ্যই এখানে মার্কিন প্রশাসন, ট্রাম্প প্রশাসনের অনেক একটা প্রেশার থাকবে ডিলটা সাকসেসফুলি কমপ্লিট করার জন্য। কিন্তু এই মুহূর্তে এই ডিলের একটাই অন্তরায় অন্তত আমি দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে যদি এই বিবাস পরিবারের কিছু হয়, সেক্ষেত্রে তখন আবার নতুন করে একটা লড়াই শুরু হবার একটা জায়গা থাকতে পারে।
দীপন, একটা বিষয়, এই যে ওয়ান is to thirty যেটা বললেন যে একজনের বদলে তিরিশ প্যালেস্তানিকে ছাড়তে হচ্ছে, তো এটা ইসরায়েলের লোকেরা মানতে পারছেন?
না, মানতে তো পারছে না সেই অর্থে, কিন্তু কিছু করার নেই। এটা কিন্তু হামাসের বা প্যালেস্তাইনের এটা বহু পুরনো টেকনিক। এটা এর আগে একজন সৈন্য ছিল ইসরায়েলের, গিলাদ শালিত বলে, তার বদলে এগারোশো জনকে ছাড়িয়ে নিয়ে গেছিল। আহ এটা সম্ভবত দু হাজার ছয় সালের কথা বলছি। এই এবং সেই যে যাদের ছাড়িয়ে নিয়ে গেছিল তাদের মধ্যে মানে অবশ্যই কিছু সিভিলিয়ান নাগরিক থাকে, কিন্তু এই যে আপনার মনে থাকবে হামাসের যিনি প্রধান ছিলেন ইয়াহিয়া সিনওয়ার, যাকে গত বছর ইসরায়েল মারলো, এই ইয়াহিয়া সিনওয়ার কিন্তু প্রায় কুড়ি বছর ইসরায়েলের জেলে বন্দী ছিল এবং তার এখানে ইসরায়েলে তার ব্রেন সার্জারি করা হয়। কিন্তু এই যে ওই গিলাদ শালিত যে প্রত্যাবর্তন চুক্তিটা, মানে ওয়ান is to এগারোশো ওইখানে, সেইখানে ইয়াহিয়া সিনওয়ার সহ আরো বেশ কিছু বড় নেতাকে তারা ছাড়িয়ে নিয়ে গেছিল। তো এটা হামাসের একটা স্ট্র্যাটেজি এবং এই জন্যই বেসিক্যালি এদেরকে জিম্মি করা হয়েছে যে আমি এদের বন্দীদের রাখবো, তার বদলে আমরা যত বেশি সম্ভব বন্দি ছাড়িয়ে নিয়ে যাবে। এবং এই যে তিরিশ যে বলছি না, এটা মানে শুনতে হয়তো খুব খারাপ লাগবে, কিন্তু ধরুন এক একজনের এক এক রকম নেগোসিয়েশন হচ্ছে, মানে শিশু এবং মহিলাদের ছাড়বার জন্য সংখ্যাটা তিরিশ হতে পারে, আবার ধরুন যারা জীবিত আছে পুরুষ, মধ্যবয়স্ক পুরুষ, তাদের জন্য সংখ্যাটা কুড়ি হতে পারে। আমি এগুলো আরবিটারি নাম্বার বলছি, ফিক্স নাম্বার বলছি না। আবার একটু যারা বয়স্ক আছে, যারা অসুস্থ আছে, তাদের জন্য আহ অন্য একটা সংখ্যা হতে পারে। আরেকটা যেটা মারাত্মক বিষয় এখানে আছে, ইসরায়েলের ক্ষেত্রে কিন্তু মানে জীবিত বা মৃত তাদের যারা নাগরিক ওইখানে গাজাতে আছে, ইসরায়েল কিন্তু দুজনের জন্য সমানভাবে নেগোশিয়েট করে। এরকম অনেক ক্ষেত্রে এরকম হয়েছে, যেমন কদিন আগেই একটি দু হাজার চোদ্দ সালে একটি সৈন্য ইসরায়েলি সে মারা গেছিল গাজাতে একটা অপারেশনে, তো তার বডিটা ইসরায়েল নিয়ে এলো। তো হামাস কিন্তু শুধুমাত্র জীবিত আহ, মানে পণবন্দীদের জন্য যে ডিল করছে তা কিন্তু নয়, এদের বডিটা যাতে নিয়ে আসা যায়, কারণ ইসরায়েলিদের মধ্যে একটা মানে বিশ্বাস আছে যে তারা এই ল্যান্ড, মানে যেটা ইসরায়েলের যেটা জিওগ্রাফিক্যাল এরিয়া, তার মধ্যে তাদের যেন সমাধিস্থ করা হয়, বিশেষ করে জেরুজালেম অঞ্চলে মাউন্ট অফ অলিভস, এটা একটা ওদের ধর্মীয় স্থান, তো এটা একটা ধর্মীয় বিশ্বাস। তো এই যে এখানে মানে জীবিত এবং মৃত এই দুই ধরনের পণবন্দীদের জন্যই কিন্তু হামাস নেগোসিয়েশন করে। তো মৃতদের জন্য আরেক রকম নেগোসিয়েশন আছে। তো এখানে যেটা বলছিলাম যে ফেজ ওয়ান, ফেজ টু তে আপনি হয়তো দেখবেন যদি এটা হয়, মানে হামাস অলরেডি বলছে যে দু তিনজন এদের খুব বড় বড় লিডার আছে প্যালেস্তাইন অথরিটির, ডাইরেক্টলি হামাসের নয়, তাদের মধ্যে একজন হচ্ছে মারওয়ান বারগুটি। হ্যাঁ, তো একে ছাড়াবার জন্য হামাস সমস্ত রকম প্রেসার দেবে, কিন্তু অবশ্যই এখনো অবধি যা মানে ইসরায়েলি মিডিয়া বা ইসরায়েলি সরকার সূত্রে খবর, ইসরায়েল কোনো মতেই একে ছাড়তে রাজি নয়। তো সেই রকম ভাবে এটা কতটা ডিলটা যাচ্ছে সেটা দেখতে হবে, বাট এখনো অবধি মোটামুটি সেই অর্থে হাই প্রোফাইল কাউকে হামাস এখনো ছাড়াতে পারেনি, কিন্তু ডিল যত অগ্রসর হবে তত কিন্তু এটা দেখা যাবে।
হ্যাঁ, একটা বিষয় বুঝছি যে ইসরায়েলের সংখ্যা কম হলেও কিন্তু একটা পারিবারিক চাপ, মানুষকে মুক্তি দিতে হবে, এলাকার মানুষের চাপ, সেখান থেকে হয়তো রাজি হয়ে যাবে। কিন্তু এই যে একের বদলে অনেককে ছাড়তে হচ্ছে, সেটাকে মেনে নেওয়া ইসরায়েলের, আমি এর পেছনে অন্য কোনো অঙ্ক নেই তো? অঙ্ক নেই ইন the sense বলছি যে ইসরায়েল কি অন্য কোনো অঙ্কে এগোচ্ছে? কারণ ডোনাল্ড ট্রাম্প একটা কথা বলেছেন যে গাজা থেকে সব মুক্ত করতে হবে, গাজাকে খালি করতে হবে।
অন্য দেশে নিয়ে নিতে হবে, মানে মিশরে এবং জর্ডানে। তো মানে কোনো অঙ্কে কি এগোচ্ছে যে এখন হয়তো আমরা ছেড়ে দিচ্ছি সব ঠিক আছে, একটু বেশি ছাড়ছি, কিন্তু আমাদের ভবিষ্যতে লাভ আছে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ইকুয়েশন করে, মানে সেই জায়গা থেকে কি কোনো প্ল্যান করছে? নাহলে একের বদলে তিরিশকে ছাড়ছে, ইসরায়েল ছাড়ছে, এটা তো কেমন একটা হিসেবটা লাগছে না?
দেখুন, এটা হতেই পারে, মানে এটা আপনি যেটা বলছেন সেটা একদম ঠিক। তবে এই যে মানে প্রত্যাবর্তন চুক্তিটা হচ্ছে তাতে একটা
মানে মানুষগুলো মানে মানুষগুলোকে বের করে নিয়ে চলে আসি, যা যা ছাড়তে হয় ছাড়ি, প্যালেস্তাইনে যা লাগবে লাগুক, কিন্তু আমাদের মানুষগুলোকে বের করে নিয়ে চলে আসি, তারপর ওদেরকে দূর হাঁটিয়ে দেবো।
না, এইখানে এখানে একটা ইস্যু আছে। আমি হ্যাঁ, একটা একটা ইস্যু আছে। সম্ভবত ইসরায়েল যেটা বলেছে যে যারা ধরুন সরাসরি খুনের আসামি, মানে কনভিক্টেড, এখানে যারা জেলে ছিল, তারা জেল থেকে ছাড়ার পর ওয়েস্ট ব্যাংক বা গাজাতে সেটেল করতে পারবে না এখনই। তাদেরকে হয় তুরস্ক নয় কাতার নয় ইজিপ্ট ইত্যাদি দেশে ডিপোর্ট করে দেওয়া হচ্ছে, মানে তারা গাজাতে থাকতে পারবে না, মানে যারা একটু বেশি দাগি কনভিক্টেড টেরোরিস্ট। এবার যেটা ট্রাম্পের কথাটা আপনি বললেন, হ্যাঁ এটা ঠিক যে ট্রাম্প প্রশাসনের একদম সরাসরি এটা তারা বলছে যে গাজাকে, গাজার নাগরিক যারা আছে তাদেরকে ওখান থেকে ইভাকুয়েট করা হবে। কখনো তারা বলছে ইন্দোনেশিয়ায় পাঠানো হবে, কখনো তারা বলছে আলবানিয়াতে পাঠানো হবে। সম্প্রতি যেটা গত এক সপ্তাহে ট্রাম্প এটা দু তিনবার বলেছেন যে মিশর এবং জর্ডানকে এদেরকে নিতে হবে, এবং এই দুটো দেশের সঙ্গে প্যালেস্তিনীয়দের একটা ইতিহাস আছে, মানে গাজাটা যেমন একসময় মিশরের অংশ ছিল, আবার ওয়েস্ট ব্যাংকটা জর্ডানের অংশ ছিল, তো একটা কালচারাল ইতিহাস আছে। কিন্তু স্বাভাবিকভাবে এরকম প্রায় কোটি কোটি লোককে তো এরকম এক ওভারনাইট তো শরণার্থী করে দেওয়া যাবে না, এবং ওই দেশগুলো নিতেও পারবে না, কারণ তাদের সেই অর্থনৈতিক সামর্থ্য নেই। কিন্তু এটাও মাথায় রাখতে হবে যে এই দেশগুলো আবার কিন্তু আমেরিকার উপর ভীষণভাবে অর্থনৈতিকভাবে নির্ভরশীল। আপনি যেমন দেখছেন যে ট্রাম্প যেমন বাংলাদেশকে আর্থিক সাহায্য বন্ধ করে দিলেন, সেই রকম যদি তারা ওই লেভেল অব্দি যায় যে ইজিপ্ট এবং জর্ডানকে মানে অর্থনৈতিক স্যাংশন করবে, অর্থনৈতিক সাহায্য বন্ধ করে দেবে যদি তারা নিতে না চায়, সেই ক্ষেত্রে তাদের কিছুটা হলেও নিতে হবে। তবে এইটা ছাড়া যেটা লার্জলি হতে পারে গাজাতে, যে এটা ঠিক যে ইসরায়েলও চাইবে না বা আমেরিকাও চাইবে না যাতে হামাস যাতে আর একবার গাজা কোনোভাবেই যাতে শাসন না করে, এটা হচ্ছে তাদের প্রধান লক্ষ্য। সেই ক্ষেত্রে যেটা একটা কথা অনেকদিন ধরেই হচ্ছে যে একটা ডিফ্যাক্টো সরকার করা হবে, যেখানে আপনি অনেক আরব মুসলিম দেশের প্রতিনিধি দেখবেন, আপনি কাতারকে দেখবেন, আপনি তুরস্ককে দেখতে পারেন, অবশ্যই সেখানে সৌদি থাকবে, ইউএই থাকবে, এদেরকে নিয়ে একটা, এবং প্যালেস্তিনি অথরিটি যারা ওয়েস্ট ব্যাংকটা চালায় তাদেরকে সব মিলিয়ে একটা প্রতিনিধি মিলিয়ে একটা ওই মিলিজুলি সরকার টাইপের দেখতে পাবেন। অবশ্যই পুরোটাই নিয়ন্ত্রণ করবে হচ্ছে আমেরিকা। আর ইসরায়েল নিজের সিকিউরিটির জন্য যেটা আপাতত ডিসাইড করেছে যে মোটামুটি গাজা সীমান্তে তারা সাতশো মিটার মতো একটা বাফার জোন তারা মেনটেন করবে, যাতে ভবিষ্যতে কোনো রকম অনুপ্রবেশ করতে না পারে। আর শেষ আপনি যেটা বললেন যে হ্যাঁ মানে এখন ছেড়ে দিচ্ছি পরে কিছু অ্যাকশন নেওয়া যেতে পারে, এটা আগেও হয়েছে। যেমন আমি আগেই যে সিনোয়ারের উদাহরণটাই দিলাম, তাকে তো ওই সালিত ডিলে তো ছেড়ে দিয়েছিল, কিন্তু তারপরে সে অক্টোবর সাতের হামলার প্রধান মাস্টার মাইন্ড হলো, কিন্তু শেষমেশ তাকে সে ইসরায়েলের হাতেই মরতে হলো। ইসরায়েল মোটামুটি যদি আবার এরা গিয়ে আবার যদি সেই রকম অ্যাক্টিভিটিতে ফিরে যায় এবং কোনোভাবে ইসরায়েলকে থ্রেট করার চেষ্টা করে, সেক্ষেত্রে অবশ্যই আপনি ইসরায়েলের তরফ থেকে কোনো অ্যাকশন পাবেন। এবার আর বাকি কেউ যদি মনে
না, আমি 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 যেটা ক্লিয়ার করতে চাই আরও দর্শকদেরকে, যে হয়তো এরকম প্ল্যানিংয়ে থাকতে পারে ইসরায়েল যে আমরা একের বদলে তিরিশ ছাড়ছি, কিন্তু সে সে ছাড়তে হয় ছাড়তে মানে ছাড়বো, কিন্তু আমাদের লোকগুলোকে বের করে নিয়ে চলে আসি, তারপর তিরিশ ছাড়ি পঞ্চাশ ছাড়ি, আলটিমেট তো ওদেরকে তো গাঁজা থেকে মানে গাঁজা গাঁজা থেকে সরিয়ে দেওয়া হবে। সুতরাং আমার তো আবার এ হয়ে যাবে। এবার এবার যদি নতুন করে গাঁজা তৈরি করে লোকজনকে আনা হয়, তখন আবার নিশ্চয়ই মানে এ হবে, ছাকনি চলবে, আর চলবে, মানে আর যাতে হামাস না ওখানে আসতে পারে তাতে ব্যবস্থা হয়ে যাবে। সুতরাং ও তো হবে ফিউচার প্ল্যানিং, কিন্তু আমার লোকগুলোকে এখন যে কোনো শর্তে বের করে আনতে হবে। এই জন্যে কি রাজি হয়ে যাওয়া ইসরায়েলের, আমি এই জায়গাটায় ভাবছি, নাহলে একের বদলে তিরিশ ছেড়ে দেওয়া, এবং তারা এবার ছেড়ে দেওয়া মানে তো তারা আবার সেই লোকেদের সঙ্গে মিলেমিশে অস্ত্র শস্ত্র দিয়ে, যেটা দেখি আর কি, বাচ্চা বুড়ো সব ঘরে ঘরে অস্ত্র তুলে দেওয়া, সেটা তো আবার তারা করবে। তো এতটা ভুল কাজ তো ইসরায়েল করবে না। তার মানে আমি বলছি যে প্ল্যানিংয়ে কিছু আছে নিশ্চয়ই ট্রাম্পেরও কিছু ভাবনার মধ্যে, এবং সেই জায়গা থেকে হয়তো।
হ্যাঁ, অবশ্যই দেখুন, যে কোনো গণতান্ত্রিক দেশে তার নাগরিকদের ফিরিয়ে আনা এটা একটা কর্তব্য। আপনি ভারতের কথাই চিন্তা করে দেখুন না, I C eight one four Kandahar হাইজ্যাকের কথা সবারই মনে থাকবে। মাসুদ আজহারের পরিবর্তে আমাদের মানে আমাদের ওই প্যাসেঞ্জারদের পরিবর্তে মাসুদ আজহারের মতো লোককে ছাড়তে হয়েছিল। তো ইসরায়েলের কাছে অবশ্যই প্রথম প্রায়োরিটি হবে তাদের নাগরিককে ফিরিয়ে আনানো। এবং হ্যাঁ, মানে কোথাও গিয়ে একটা ট্রাম্প এবং নেতানিয়াহু প্রশাসনের কোনো চুক্তি হয়ে থাকতে পারে, কারণ এই যে আজকে আপনি ডিলটা দেখছেন সেটা যে একদিনে হয়ে গেছে তা নয়। আপনি যদি খবর ফলো করেন দেখবেন প্রায় প্রতি মাসে যিনি মোসাদের চিফ ডেভিড বার্নিয়া, তিনি কাতারে গেছেন, সেখানে তা তুরস্কর লোকরা আছে, মিশরের লোকরা এসছে, সেখানে মানে আমেরিকার লোকজন আছে। তো প্রায় এই আজকে দেড় বছর যে যুদ্ধ চলছে, দেড় বছর ধরেই এই ডিল চলেছে। এবং বহুবার এটা হয়েছে যেটা বাইডেন প্রশাসনও বারবার বলেছিল যে নেতানিয়াহু নিজে ডিলটা মানতে স্বীকার করছেন না, কিন্তু হুট করে যে নেতানিয়াহু রাজি হয়ে গেলেন, তো তার সঙ্গে যে ট্রাম্পের কোনো কিছু চুক্তি হয়নি সেটা আমরা নেতানিয়াহুর ওপর নিজস্ব অনেক রাজনৈতিক প্রেশার আছে, কারণ ওনার একটা যেটা আছে জোট সরকার, সেখানে যে দুটো দল আছে তারা অলরেডি নানা রকম হুমকি দিয়েছে যে এই ডিল আমরা মানি না, এই ডিলের পরে তোমরা যদি আবার গাজায় যুদ্ধ করতে না ফেরো তাহলে আমরা সরকার থেকে সমর্থন উইথড্র করে নেবো। তো এই পলিটিক্যাল মানে সরকার পড়ে যাওয়ার রিস্ক থাকা সত্ত্বেও নেতানিয়াহু যখন এই ডিলটাতে সম্মতি দিয়েছেন, তখন হতেই পারে যে আমেরিকার সঙ্গে কোনো তাদের চুক্তি হয়েছে যেটা হয়তো সময় এলেই প্রকাশ পাবে।
কিন্তু এটাও এটাও তো ভাবতে হচ্ছে যে যারা ওখানে এই হামাস, তারা তো জেহাদি, তারা কি সহজে ছেড়ে দেবে নাকি আবার রক্তক্ষয়ী কিছু একটা হবে যদি ট্রাম্পের কথা না শোনে?
দেখুন, একটা কথা এটা মানে অস্বীকার করবার কোনো জায়গা নেই যে যদিও ইসরায়েল হামাসকে সম্পূর্ণভাবে নিকেশ করতে পারেনি এবং সেটা সম্ভবও নয়। মানে ধরুন ইসরায়েল যদি পাঁচ হাজার হামাসকে মারে, তো হামাস আবার পাঁচ হাজার রিক্রুট করে নেবে ওই পপুলেশনের মধ্যে থেকে, কারণ এটা একটা আইডিওলজিক্যাল যুদ্ধ। একজন দুজন নেতাকে খতম করে দিলে এই জিনিস কিন্তু শেষ হবে না, এবং এইভাবেই চলে আসছে। হ্যাঁ, এরকম যুদ্ধ হয় তিন চার বছর পাঁচ বছর একটু শান্তি থাকে, তারপর আবার এসব শুরু হয়ে যায়। এমনিতেও যত ইহুদি বড় বড় যে উৎসব আছে, পরবগুলো আছে, তাতে মোটামুটি একদম পিক শান্তির সময়ও হামাস একটা দুটো রকেট ছুড়বেই, মানে এটা একদম জলভাত হয়ে গেছে এখানে। তো কিন্তু এটাও ঠিক যে এই যুদ্ধে হামাসের একদম মানে টপ টপ যারা কমান্ডার, যারা দীর্ঘদিন মানে কুড়ি পঁচিশ তিরিশ বছর ইসরায়েল যাদের ট্রেস করতে পারেনি, তারা কিন্তু প্রায় সবাই নিহত, সেটা সিনোয়ার হোক, ডেফ হোক। তো হ্যাঁ, এটা ঠিক যে এই জিনিসগুলো শূন্যস্থান থাকে না, পূরণ হয়ে যায়, এবং এইসব অর্গানাইজেশন এইভাবে মেনটেনও করে, যেহেতু ইসরায়েলের একটা হিস্ট্রি আছে মোসাদের, এইভাবে পুরো টার্গেটেড কিলিং তারা করে থাকে, তো সবসময় তারা বিকল্প রেডি থাকে। কিন্তু যতই হোক এই যে বড় বড় নেতা, তাদের একটা মানে প্ল্যানিং থাকে, একটা কমান্ডো লেভেলের ট্রেনিং থাকে, তো তাদেরকে রিপ্লেস করা অত সহজ নয়। এবং এই যে যুদ্ধটা এত যে দীর্ঘস্থায়ী যুদ্ধ দেড় বছর, এটা কিন্তু গাজাতে কোনোদিন হয়নি। এবং গাজার বেসিক ইনফ্রাস্ট্রাকচার, সেটা মানে হামাসের স্ট্রং হোল্ড গুলো, হামাসের ফাইটাররা হয়তো এখনো আছে, কিন্তু সেগুলো সব প্রায় ধ্বংস হয়ে গেছে, সেটা আপনারা গাজার ছবি দেখলেই বুঝতে পারবেন।
আমি একটা আর একটা বিষয় দেখছিলাম, প্যালেস্তাইনের যা সাধারণ মানুষ তারা কত খুশি হয়েছিলেন যে মানে যুদ্ধ বিরতি হয়েছে।
তো হামাসের পক্ষে
সবাই তো চান না, ওই কিছু লিডার তারাই তো মোটিভেট করে এইগুলো করে থাকেন। প্যালেস্তাইনে তো শান্তিপ্রিয় শান্তিকামী মানুষ তো রয়েছেন, সাধারণ মানুষ, তাই না?
না না, সেটা তো অবশ্যই আছে, সেটা তো কোনোভাবে অস্বীকার করা যায় না। অনেক প্যালেস্তিনীয়ই আছে যারা যেটা টু স্টেট সলিউশন, বিশেষ করে তো ইয়াসের আরাফাতের সময় যেটা অনেকটাই নর্মালাইজেশন হয়েছিল এই সম্পর্কটা, যে ঠিক আছে এখন যা জিওগ্রাফিক্যাল এরিয়াতে ইসরায়েলের যা আছে আছে, আর গাজা আর ওয়েস্ট ব্যাংকটা নিয়ে প্যালেস্তাইন থাকবে। কিন্তু এইটা ওই পার্সেন্টেজ হিসেবে বলা খুব মুশকিল যে কে কত পার্সেন্টেজ এই পক্ষে, কত পার্সেন্টেজ ওই পক্ষে, কারণ আইডিওলজিটা এত স্ট্রং। এবং অনেকে যেটা একটা হামাসের ক্ষেত্রে যেটা একটা খুব বাজে ব্যাপার আছে হচ্ছে, কেউ যদি মানে সরাসরি শান্তির পক্ষে বলে বা কোনো রকম ভাবে ইসরায়েলের সঙ্গে কোনো রকম সহযোগিতা করতে যায়, তাদেরকে একা মানে ওপেন তারা মেরে দেয়। মানে এরকম অনেক ভিডিও বা অনেক খবর আপনি পাবেন। তাদের যদি কোথাও সন্দেহ হয় বলবে ও ইসরায়েলের সঙ্গে কোলাবোরেট করছে, এইরকম ভাবে তারা মেরে দেয়। তো ওইটা যা হয় আর কি, মানে এক ওটা তো এক প্রকার একটা একনায়কতন্ত্রই চলছে আর কি। সেইটা থেকে যদি মানুষ বেরিয়ে আসতে চায়, যদি একটা কোনো বিদ্রোহ করে, করছে এখন অনেক অংশই তারা বলছে যে কেন আমাদের বাচ্চাদের ফিউচার এরকম ভাবে নষ্ট করবো, আমরা তো কিছু পাচ্ছি না। এবং এটা ঠিক যে কারণ তারা যখন দেখছে যে আজকে ইজিপ্ট, জর্ডান এই দুটো দেশই ইসরায়েলের এক সময় মানে একদম অহিনকল সম্পর্ক ছিল, কিন্তু আজকে তারা শান্তি চুক্তি করে ইসরায়েলের অস্তিত্ব মেনে নিয়ে তাদের ইকোনমিক কোঅপারেশন হয়, তারা ইসরায়েলের থেকে নানা রকম গ্যাস, জল এসব নিচ্ছে। তো এইটা যদি প্যালেস্তিনীয়রা মেনে নেয়, এটা যে বেসিক্যালি আমি যেটা আগেও বলেছিলাম যে সবার আগে ইসরায়েলি যে মানে রাইট টু এক্সিস্টেন্স ইসরায়েলের, সেইটা মানতে হবে। সেটা মেনে নিলেই অর্ধেক শান্তি হয়ে যাবে। আর ইসরায়েলের তরফ থেকেও যেটা করতে হবে সেটা হচ্ছে যে ওয়েস্ট ব্যাংকে যে প্যালেস্টাইনে ঠিক আছে যেটা আমার আছে আছে, এবং কিন্তু ওয়েস্ট ব্যাংক এবং গাজার যে অংশটা আছে সেখানে যে প্যালেস্টাইনদের অধিকারটা আছে সেটাকে তাদেরকেও মেনে নিতে হবে। তাহলে আমার মনে হয় এই দুই পক্ষের মধ্যেও শান্তি সম্ভব।
তার মানে এখন যে শান্তি চুক্তি বা শান্তি বিরাজ করছে এটা স্থায়ী বলা যাবে না, যে কোনো সময় হয়তো ব্রেক করতে পারে, মানে আপাত শান্তি এটুকুই আর কি, মানে চিরস্থায়ী বা স্থায়ী সেটা এই মুহূর্তে বলা যাবে না।
তবে এটা ঠিক যে মানে এইভাবে এই টেম্পোরারি, এটা জাস্ট একটা বন্দি প্রত্যর্পণ চুক্তি হচ্ছে, এটা পার্মানেন্ট কোনো সলিউশন নয়, পার্মানেন্ট কোনো শান্তির তো কোনো প্রশ্নই নেই।
ওকে, অসংখ্য ধন্যবাদ দীপন চৌধুরী, সরাসরি ছিলেন, আরও আপডেট পেলাম। সাবধানে থাকবেন আপনিও। আপাতভাবে কোনো গণ্ডগোল নেই, কিন্তু যে কোনো সময় তো আবার হতে পারে, তেমন সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। পরে আবার যোগাযোগ করব। দর্শকরা শুনলেন, দীপন চৌধুরী সরাসরি ছিলেন ইসরায়েল থেকে, অনেক আপডেট দিলেন। এবার যদি আপনাদের কিছু বলার থাকে এই নিয়ে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV তে।